সমাবেশে রামপুরা বাড্ডা বাটারাবাসীকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই মোটর শোভাযাত্রা রামপুরাবাসী আমাদের সাথে সম্পৃক্ত ছিলেন, তারা আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন এবং তারা আমাদেরকে অভিবাদন জানিয়েছেন। আমি রামপুরা বাড্ডা বাটারাবাসীকে আবারও আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত রামপুরা বাড্ডা বাটারাবাসী, বাংলাদেশের জামাত ইসলামী বাংলাদেশের মানবতার কল্যাণকামী একটি সংগঠন। বিগত পনেরো বছর আমরা দল হিসাবে সবচেয়ে বেশি মজলুম সংগঠন ছিলাম, যাতে করে আমরা আমাদের কার্যক্রমকে পরিচালনা করতে না পারি, যাতে জনগণের পাশে থেকে সেবা আমরা করার সুযোগ না পাই, তার জন্য বিগত ফ্যাসিবাদী সরকার তারা আমাদের উপরে জুলুম নিপীড়ন চালিয়েছিল, তারা আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করেছে, তারা আমাদের দলের নিবন্ধন বাতিল করে দিয়েছিল, তারা আমাদের দলীয় প্রতীক নিষিদ্ধ করেছিল। আলহামদুলিল্লাহ, পাঁচই আগস্টের পরবর্তী বাংলাদেশে বাংলাদেশের জামাত ইসলামী এখন স্বাভাবিকভাবে তার কার্যক্রম পরিচালনা করছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা রামপুরা বাড্ডা বাটারাবাসীর আমরা সমর্থন চাই, আমরা আপনাদের দোয়া চাই, আমরা আপনাদের সহযোগিতা চাই, আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই। আমাদের এই ঢাকা এগারো সংসদীয় আসনের যে অবহেলিত একটি আসন, যদি বাড্ডাবাসী আমাদের পাশে থাকেন, রামপুরাবাসী আমাদেরকে সহযোগিতা করেন, আমরা কথা দিচ্ছি আমরা আমাদের সর্বোচ্চ যোগ্যতা আন্তরিকতা উজাড় করে দিয়ে ঢাকা এগারো আসনকে বাংলাদেশের উন্নয়নের আমরা রোড মডেলে পরিণত করবো ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি এই এলাকায় একটা সরকারি হসপিটাল আমরা প্রতিষ্ঠা করব। আমরা কথা দিচ্ছি এখানে সরকারি কলেজ নাই, আমরা উদ্যোগ গ্রহণ করব। এখানে সরকারি স্কুল, এখানে কমিউনিটি সেন্টার, এখানে আমাদের কোনো খেলার মাঠ নাই। জনগণের স্বাভাবিক জীবন যাত্রার মানকে সহজ করার জন্য শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়া থেকে শুরু করে যা কিছু আছে ইনশাল্লাহ আমরা অত্যন্ত বলিষ্ঠ পদক্ষেপের সাথে আমরা এই বিষয়গুলো আঞ্জাম দেওয়ার চেষ্টা করব। আমাদের এই বাড্ডা অনেক সমস্যা আছে, এখানে মাদকের সমস্যা আছে। ইনশাআল্লাহ আমাদের যুব সমাজকে রক্ষা করার জন্য আমরা মাদকের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করব। এখানে অনেক জায়গায় কিশোর গ্যাং আছে, আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই প্রশাসনের প্রতি, যে এলাকাগুলোতে কিশোর গ্যাং আছে, যেখানে মাদকের সয়লাভ আছে, অবিলম্বে আপনারা সেগুলো বন্ধ পদক্ষেপ গ্রহণ করুন। আমাদের এই বাড্ডা এলাকায় যানজটের সমস্যা আছে, বাড্ডাবাসী সর্বাবস্থায় যান নাকাল থেকে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সাথে নিয়ে এখানে কিছু এলাকায় পানির সমস্যা আছে, বিদ্যুতের সমস্যা আছে, রাস্তাঘাটের সমস্যা আছে, ইনশাল্লাহ আমরা সুযোগ পেলে আপনাদেরকে সাথে নিয়ে আমরা এই কাজগুলো করব।
আমরা কথা দিচ্ছি, যদি আমরা সুযোগ পাই, যদি জনগণ আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখেন, ইনশাল্লাহ জনগণের আমানত শতভাগ আমরা জনগণের কাছে আমরা দেওয়ার চেষ্টা করব। আমরা আরো বলি, জনগণের বরাদ্দের টাকা এক পয়সা জামাতের কোন এমপি এবং কোন নমিনির পকেটে ঢুকবে না। যার যা প্রাপ্য আছে, যার যা ন্যায্যতা আছে, আমাদের ছাত্র ছাত্রী, আমাদের যুবক তরুণ, আমাদের কৃষক, আমাদের শ্রমিক, আমাদের নারী, আমাদের মহিলা বোন, ইনশাল্লাহ আমরা সবার জন্য আমরা কাজ করব। আমাদের যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, বেকারত্ব দূরীকরণ করা এবং সবাইকে নিয়ে একটা সুন্দর ঢাকা এগারো আসন আমরা গড়তে চাই। আশা করি আগামী দিনে বাড্ডা, রামপুরা, ভাটারাবাসী ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক, কল্যাণের প্রতীক, আপনারা দাঁড়িপাল্লা প্রতীকে সমর্থন দিবেন। আমরা কথা দিচ্ছি, দাঁড়িপাল্লা প্রতীক আপনাদেরকে সাথে নিয়ে আমরা একটা বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে চাই। আমরা কথা দিচ্ছি, দাঁড়িপাল্লা একটা আপোষহীন প্রতীক, বাংলাদেশকে আধিপত্যবাদীর গোষ্ঠী থেকে রক্ষা করার জন্য দাঁড়িপাল্লা প্রতীকে ভূমিকা রাখবে। আমি সর্বশেষে বলবো, ইতিমধ্যে সারা বাংলাদেশে জুলাই সনদ হয়েছে, রাজনৈতিক দলগুলো জুলাই সনদে স্বাক্ষর দিয়েছে। আমরা আহ্বান জানাবো অন্তর্বর্তীকালীন সরকারকে, কোন বিশেষ দলের চাপে প্রভাবিত না হয়ে অবিলম্বে আপনারা জুলাই সনদের অধ্যাদেশ জারি করুন। আগামী ফেব্রুয়ারিতে যাতে করে ইলেকশনটা স্বচ্ছ হয়, নিরপেক্ষ হয়, প্রভাব মুক্ত হয়, সন্ত্রাস মুক্ত হয়, তার জন্য নভেম্বরের মধ্যে গণভোট দিতে হবে। গণভোট এই দেশের সকল মানুষের দাবি। যারা গণভোটের বিপক্ষে অবস্থান করে তারা দেশের শত্রু। যারা আবার আধিপত্যবাদী শক্তিকে বাংলাদেশে নিয়ন্ত্রণ ক্ষমতা দিতে চায়। আমরা মনে করি এই দেশের জুলাই বিপ্লবের প্রত্যাশা হচ্ছে সকল দলকে সংস্কারের পক্ষে আসতে হবে। যারা সংস্কারের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবেন, জনগণ আপনাদেরকে নির্বাচনে লাল কার্ড দেখাবে। আমরা আশা করি লাল কার্ড দেখানোর আগে আপনারা ওয়ার্নিং পেয়ে গেছেন। যদি বেশি বাড়াবাড়ি করেন, জনগণ গণভোটের জন্য প্রয়োজনে আপনাদেরকে আমরা প্রতিহত করতে বাধ্য হব। গণভোট নিয়ে টাল বাহানা, জুলাই সনদ নিয়ে টাল বাহানা, জনগণের রাষ্ট্র সংস্কার নিয়ে টাল বাহানা, বিচার নিয়ে টাল বাহানা, ফেব্রুয়ারি মাসে ইলেকশন নিয়ে টাল বাহানা জনগণ প্রতিহত করবে।
আসলে আমরা ঐক্যবদ্ধ হই, আগামী ফেব্রুয়ারিতে আমরা ভালো ইলেকশন পাই, তার জন্য আমরা মাঠে ময়দানে আমরা ভূমিকা রাখবো। এই বাড্ডা, রামপুরা, ভাটারার প্রত্যেকটা অলিতে গলিতে, প্রত্যেকটা পাড়া মহল্লায়, প্রত্যেকটি ভোটারের কাছে, ছাত্রের কাছে, ছাত্রীর কাছে, নারীর কাছে, আমাদের বোনদের কাছে, যুবকদের কাছে, বৃদ্ধদের কাছে, আমরা সবার কাছে যাব, আমাদের কথাগুলো বলবো। আমরা বলবো আগামীর বাংলাদেশকে গড়তে হলে দাঁড়িপাল্লা প্রতীকের কোনো বিকল্প নাই। আপনারা সব দলকে দেখেছেন চুয়ান্ন বছরে কেউ আমাদেরকে মুক্তি দিতে পারে নাই, কোন দল দেশকে দুর্নীতি মুক্ত করতে পারে নাই, কোন দল চাঁদাবাজ মুক্ত করতে পারে নাই, দখলবাজ মুক্ত করতে পারে নাই, টাকা পাচার বন্ধ করতে পারে নাই। আমরা জামাত ইসলামী কথা দিচ্ছি, যদি আমরা জনগণের ম্যান্ডেট পাই, এই দেশে আমরা রাজনীতিকে আমূল পরিবর্তন করে দিব। রাজনীতির নামে চাঁদাবাজি করা, দখলবাজি করা, টেন্ডার করা, সন্ত্রাস করা, জুলুম করা, টাকা পাচার করা, অবৈধ টাকার মালিক হওয়া, এগুলোকে আমরা নির্মূল করবো ইনশাআল্লাহ। আসুন আগামী দিনে জুলাই স্পিরিটকে ধারণ করে জনগণের প্রত্যাশার বাংলাদেশ, শহীদ পরিবারের প্রত্যাশার বাংলাদেশ, আহত ভাইদের প্রত্যাশার বাংলাদেশ, আমাদের দেশের আঠারো কোটি মানুষের সেই বাংলাদেশ গড়ার জন্য আমরা কাজ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে সম্মিলিতভাবে এই বাংলাদেশ গড়ার তৌফিক আমাদেরকে দান করুন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।